মণিপুর থেকে আরজিকর, গোটা দেশে ঘটে যাওয়া হাড়হিম করা ঘটনা, সংবিধানকে অমান্য করা, সংবিধানের দুর্ব্যবহার করা, তারই প্রতিবাদে আজ সামিল হল কংগ্রেস। ভারতীয় সংবিধান রচনার 75 বছর পূর্তিতে বাবাসাহেব আম্বেদকর ভারতীয় সংবিধানের পুস্তিকা নিয়ে সাধারণ মানুষকে যে জনজাগরণ ঘটিয়েছিলেন, তাকে পুনর্জাগরিত করতেই কলকাতায় পথে কংগ্রেস। স্কুলে স্কুলে, হাসপাতালে যাবেন তারা। অভিনব কর্মসূচি গ্রহণ করেছে আইএনটিইউসি সেবা দল। লেডি ডাফরিন হসপিটালের সামনে থেকে এই কর্মসূচি শুরু করা হয়।
দাদা, আজকে কি নিয়ে আপনাদের কর্মসূচি?
আজকে জানেন, আজকে সংবিধান দিবস। আমাদের বাবা আম্বেদকর 75 বছর আগে এই দিনে আজকে সংবিধান দিবস এ করেছিলেন, সংবিধান বানিয়েছিলেন। সেই সংবিধান কী হচ্ছে আপনারা জানেন। এই কেন্দ্র সরকার সংবিধান অবহেলনা, তার বিরোধিতা করার জন্য আজকে কংগ্রেস, আইএনটিইউসি শ্রমিক সংগঠন, আইএনটিইউসি সেবাদল রাস্তায় পথে নেমে স্কুল স্কুলে গিয়ে এই সংবিধানের বই দিচ্ছে, নিজের অধিকারটা চিনুক প্রত্যেকটা মানুষ। এই জন্য আজকে আমরা বাবা সাহেবকে নিয়ে, প্রতীক নিয়ে আজকে রাস্তায় নেমেছি। এই নিয়ে আজকে আন্দোলন করছি, এই বিরোধিতা করছি। এই সংবিধানকে অবহেলনা চলবে না। উনি চাইছেন এই সংবিধান চেঞ্জ, পুরো পাল্টে দিতে চাইছে কেন্দ্র সরকার। তার বিরোধিতা করার জন্য আজকে কংগ্রেস শ্রমিক সংগঠন, আইএনটিইউসি সেবাদল রাস্তায় নেমেছে। ওরা সংবিধান পাল্টাতে চাইছে। আরে সব ধারায় বলুন না, কোন ধারাটা মানছে আজকে রাজ্য কেন্দ্র সরকার? কোন ধারাতে মানছে বলুন না? সংবিধান আম্বেদকরকে নিয়ে পালন করছে, কিন্তু আম্বেদকর কোনো সংবিধান মানছে না। কি মানে মেনেছে আপনারা আমাদের বেশি আপনারা জানেন। সব কিছু চেঞ্জ করতে চাইছেন। কোর্ট কী আন্দোলন করতে, কোর্ট আন্দোলন বলুন, আন্দোলন যে কোনো আন্দোলন, সংবিধান যেটা দিয়েছে ওনার নাকি এটা ফেরবদল করবেন। একতরফা মেজরিটি যদি আসতো এবারে, এবারে সংবিধানটাই চেঞ্জ করে দিতেন।
পায়রা ওড়াবেন আজকে?
হ্যাঁ, আজকে আমাদের প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকার আসছেন, পায়রা দিয়ে আমরা স্কুলে গিয়ে এই সংবিধান বই দেবো সবাইকে।
পায়রা উড়িয়ে কি ইয়ে করতে চাই?
কি বার্তা দেবেন?
পায়রা বার্তা দিতে চাইছি শান্তি বার্তা। আমরা শান্তি চাইছি। ভারতবর্ষে যে শান্তদূত ছিল, শান্ত মানে বলা যেত না, আমাদের বিশ্ব কিছু হলে ভারতবর্ষকে দেখা যেত, সেই শান্তি আর আমাদের ভারতবর্ষে নেই। এই জন্য এখানে ধর্ম নিয়ে রাজনীতি হচ্ছে। এই আমাদের বাবা সাহেব ধর্ম নিয়ে কোনোদিন চাইনি, চেয়েছিল সবার আজাদি। আজকে গণতান্ত্রিক দিবস চাইছে, ধর্ম সব পালন হয় এইখানে, এই সংবিধানে লেখা আছে। কিন্তু সেই রাজ্য সরকার বলুন, কেন্দ্র সরকার, দুটোই দোষী। এই জন্য আমরা আজকে পায়রা উড়িয়ে এ শান্তি বার্তা দিতে চাইছি। সংবিধান দিবস পালন হবে।
আপনার নাম?
পূর্ণ পাণ্ডে, আইএনটিইউসি সেবাদল সভাপতি।
দাদা, আজকের যে কর্মসূচি বি আর আম্বেদকরের জন্মদিন উপলক্ষে আপনারা করছেন, কি কর্মসূচি নিয়েছেন?
আমরা প্রথমে সকালে শ্রদ্ধা জানাই, পুষ্পার্ঘ্য দিই প্রদেশ দপ্তরে ভারতবর্ষের সংবিধানকে সামনে রেখে বি আর আম্বেদকরকে। ওখান থেকে আমরা দ্বিতীয় পর্যায়ের অনুষ্ঠান বি আর আম্বেদকরের মূর্তির কাছে যাই। সেখানে বি আর আম্বেদকরের মূর্তির সামনে সংবিধানকে রেখে একইভাবে আমরা শ্রদ্ধা জানাই, পুষ্পার্ঘ্য দিই এবং ওখানে আমরা শপথ বাক্য পাঠ করি এবং প্রস্তাবনাও পাঠ করি এবং আমরা শপথ নিই। আমরা বলি যে গতকাল সুপ্রিম কোর্ট 368 অনুচ্ছেদে যে সমাজতন্ত্রী এবং ধর্মনিরপেক্ষতা, এই যে দুটো শব্দকে নিয়ে বিজেপি জলঘোলা করছিল, সুপ্রিম কোর্টে গিয়ে তারা নানা রকমভাবে সংবিধানকে ধ্বংস করার চক্রান্ত করছিল, তা মহামান্য ন্যায়াধীশ আমাদের সুপ্রিম কোর্ট তা বাতিল করে দেয়। এটা একটা বড় জয় এবং সংবিধানের এই বিষয়টি রাহুল গান্ধী দীর্ঘদিন ধরে তুলে ধরছেন। এর মূল কারণ হলো 1949 সালে 26শে নভেম্বর এই সংবিধান যেদিন আমরা গ্রহণ করি, সেদিন থেকেই ভারতবর্ষের যে মূল বিষয় সেটা হচ্ছে বহুত্ববাদ। ভারতবর্ষে বিভিন্ন ধর্মের বিভিন্ন ভাষার মানুষেরা আছেন, তাদের ধর্মগ্রন্থ আছে। সেই ধর্মগ্রন্থগুলো আজকে প্রোটেক্টেড বাই আমাদের এই সংবিধানের দ্বারা। শুধু তাই নয়, আজকে কোনো মানুষ যখন আক্রান্ত হন, সেই মানুষের পাশে কোনো রাজনৈতিক দল, রাজনৈতিক ঝান্ডা, কোনো রকম ধর্মগুরু, কোনো ধর্মীয় স্থান, কোনো পাওয়ারফুল ব্যক্তি যদি নাও থাকে, ভারতবর্ষের সেই আক্রান্ত মানুষের পাশে কে থাকে? না, এই বইটা থাকে, যে বইটা ভারতবর্ষের মানুষের কে প্রোটেকশান দেওয়ার জন্য এই বইটার বিভিন্ন অনুচ্ছেদ, বিভিন্ন সেকশান খুবই গুরুত্বপূর্ণ। মূল কথা কি না, আমাদের ফান্ডামেন্টাল রাইট, আমার কথা বলার অধিকার আছে, আমার প্রশ্ন করার অধিকার আছে। ভারতবর্ষে বর্তমানে যে সরকার চলছে, এ সরকারের প্রধানমন্ত্রী কাউকে উত্তর দেন না, নিজেই খালি বলেন, কোনোদিন তাই প্রেস কনফারেন্স করেননি। আপনারা সবার কাছে গিয়ে প্রশ্ন করতে পারেন, প্রধানমন্ত্রীকে প্রশ্ন করতে পারেন না। ভারতবর্ষের মাটিতে দাঁড়িয়ে বুলডোজার চলে। ভারতবর্ষের মাটিতে দাঁড়িয়ে দেখবেন সমতা, যেটা একজন ধনীর সঙ্গে গরিবের পার্থক্য কমানোর অঙ্গীকার এই সংবিধানের বি আর আম্বেদকর নিয়েছিলেন, তাই রিজার্ভেশন, যে মানুষকে সে যেখানে আছে তার থেকে উঁচু জায়গায় তুলতে গেলে, অন্যের সঙ্গে সমতা মানে ইকুয়ালিটি করতে গেলে, যেটা আর্টিকেল 14 কথা বলে সেটার বিষয়। আর্টিকেল 14, আর্টিকেল 19, আর্টিকেল 21 সব কিছু, সব সেকশনগুলো, পাতাগুলো এরা ছিঁড়ে ফেলতে চাইছে। হিউম্যান চার্টার যেটা আছে সেগুলোকে লঙ্ঘিত করছে। এর প্রধান কারণ হচ্ছে এরা ভারতবর্ষের এই সংবিধানটাকে যদি রক্ষা করা যায় তাহলে ভারতবর্ষে একনায়কতন্ত্র চালানো যাবে না, ভারতবর্ষে ধর্মনিরপেক্ষতাকে ভাঙা যাবে না। আর এটাই আজকে তাই সংবিধানকে আমরা রক্ষা করার তাগিদ নিয়ে বহুদিন ধরে রাহুল গান্ধী বলছেন। যেমন ধরুন আজকে পশ্চিমবঙ্গ সরকার আরজি করে সত্যিই কি সংবিধানকে মান্যতা দেওয়া হয়েছে? সংবিধানের যতগুলো ধারা, সমতা, জাস্টিস, ইকুয়ালিটি, প্রশ্ন করার অধিকার, অপরপক্ষ উত্তর দেবে, প্রশাসনিক ভূমিকা, এক্সিকিউটিভ পাওয়ার, সংবাদপত্রের ভূমিকা, সব কিছুতে যদি দেখেন তাহলে দেখবেন যে ভারতবর্ষের রাজ্য পশ্চিম বাংলা, যেখানে মানুষ আজ যা চিন্তা করে পরের দিন ভারতবর্ষের মানুষ তা চিন্তা করে। তারপরেও আমি কুর্নিশ জানাবো পশ্চিমবাংলার মানুষকে, তারা রাত জেগেছে, তারা প্রতিবাদ করেছে, মেয়েরা রাত দখলের ডাক দিয়েছে, যেটা 1947 সালের 14ই আগস্ট রাতের বেলা জাতির উদ্দেশ্যে যে ভারতবর্ষ তার পথ চলা শুরু করলো রাত জেগে, জওহরলাল নেহরু বলেছিলেন, ঠিক একই কায়দায় মণিপুরে আজকে মহিলাদের নগ্ন করে হাঁটানো হচ্ছে। ওখানে কি সংবিধান লাঞ্ছিত হচ্ছে না? সংবিধানের ফান্ডামেন্টাল রাইট তাকে নষ্ট করা হয়নি? ওখানে দুই গোষ্ঠীর মধ্যে সংঘর্ষ, তাকে থামানো হচ্ছে না। ইকুয়ালিটি কোথায়? আর্টিকেল 14 কোথায়? তাই আজকে আমরা মনে করি যে ভারতবর্ষের সংবিধানকে রক্ষা করাই প্রথম কর্তব্য। আমরা এরপরে বিভিন্ন স্কুলে সংবিধান দিই, তার কারণ আমরা মনে করি সংবিধানও জীববিদ্যা, রসায়ন, ইতিহাস যেমন পড়ানো হয় এবং তার নিজের মাতৃভাষা যেমন পড়ানো হয়, সংবিধানকেও মাতৃভাষার মতো করে পড়ানো প্রয়োজন। তার কারণ আমার অধিকার কি এবং আমি অন্যকে কি কি প্রশ্ন জিজ্ঞেস করতে পারি, এটাই গুরুত্বপূর্ণ। আর এই কারণে ভারতবর্ষের মানুষ রাহুল গান্ধী বারে বারে প্রশ্ন করে বলে স্বীকৃত রাজনৈতিক দলের স্বীকৃত রাজনৈতিক বিরোধী দলনেতার তকমা এবার রাহুল গান্ধীকে দিয়েছে যে পার্লামেন্টের ভেতরে দাঁড়িয়ে এই সরকারকে তুমি সংবিধান মোতাবেক প্রশ্ন করো। আর সেই কারণে আমরা লাগাতার 60 দিন মানুষের কাছে যাব, 5টা ফেজে বিভিন্ন জিনিস মানুষকে বোঝাবো। আদানিদের বিষয় ভাবুন, ইস্ট ইন্ডিয়া কোম্পানির মতো আদানিরা সব দখল করে নিচ্ছে, আর তৃণমূল পার্লামেন্টের ভেতরে গিয়ে বলছে সাধারণ মানুষের ইস্যু নিয়ে আমাদের ডিবেট করতে হবে। আরে সাধারণ মানুষের ইস্যু যদি ভাবতেন তাহলে লঙ্কার দাম 150 হতো না, আজকে রসুনের দাম 400 টাকা হতো না, আদার দাম 300 টাকা হতো না, আলুর দাম 36 থেকে 40 টাকা হতো না। আজকে আদানিরা আছে বলেই আজকে এই রকম জিনিসপত্রের দাম বৃদ্ধি হচ্ছে। কোন জিনিসপত্রের দাম বৃদ্ধির কথা বলবেন? আগে আদানির বিরোধিতা করুন, তবেই তো দেখা যাবে যে ভারতবর্ষের আজকে শিল্প তৈরি হচ্ছে বিভিন্ন রাজ্যে, একটা রাজ্যে হবে না।